বড় বড় মনীষীরা বলেছেন, সবসময় টাকার পেছনে না ছুটে সত্যের পেছনে ছুটতে হয়। টাকার লোভ মানুষকে সত্যের পথ থেকে দূরে ঠেলে দেয়। টাকার মর্ম যে বোঝে না, সে কোনোদিন সত্যের পথও চিনতে পারবে না। টাকা প্রেম ভালোবাসা কিনতে পারে না, কিন্তু আর্থিকভাবে তোমাকে বিপদ থেকে রক্ষা করতে পারে। টাকার জন্যই প্রিয় মানুষকে অনেক সময় হারাতে হয়, আর এই টাকার জন্যই আপনার ভালোবাসা অনেক সময় হারিয়ে যায়। মানুষের প্রিয় হতে হলে অর্থ উপার্জন করতে হয়। যার কাছে অর্থ নেই সে কখনোই কারো প্রিয় হতে পারে না। টাকা কী জিনিস জানেন? টাকার ওপর যেমন গুরুত্ব দিতে হয়, ঠিক তেমনি প্রিয় মানুষের উপর গুরুত্বও দিতে হয়, না হলে প্রিয় মানুষটিও একদিন হারিয়ে যেতে পারে। যে মানুষ টাকার পেছনে সবসময় দৌড়ায়, সেই মানুষ কোনো সময় প্রিয় মানুষের ভালোবাসা গুরুত্ব দিতে পারে না এবং প্রিয় মানুষের ভালোবাসাও খুঁজে পায় না। একটি নির্দিষ্ট সময়ে গিয়ে দেখবেন অর্থের প্রয়োজনের চেয়ে আপনার প্রিয় মানুষকে বেশি প্রয়োজন মনে হবে। সেই সময়টা না আসলে আপনি প্রিয় মানুষের গুরুত্ব বুঝতে পারবেন না। সব কিছু টাকা দিয়ে কেনা গেলেও ভালোবাসা কখনো টাকা দিয়ে কেনা যায় না। ভালোবাসা যে বোঝে সে টাকা ভালোবাসা দুটোকেই গুরুত্ব দেবে। টাকার অভাব যখন আসে, প্রিয় মানুষটিও জানলা দিয়ে চলে যায়। টাকার গুরুত্ব বোঝা যায় কখন জানেন? টাকার গুরুত্ব বোঝা যায় যখন আপনার কাছে টাকার অভাব হবে, তখন ওই প্রিয় মানুষটিও আপনার কাছ থেকে দূরে সরে যাবে। যে পুরুষের টাকা নাই তার কোনো ভালোবাসার মানুষ নাই, আর যার টাকা আছে তার ভালোবাসা মানুষের অভাব নাই। টাকা হলো পুরুষের পারফিউম, যা নারীদের আকর্ষণ করে। টাকা তুমি যতই উপার্জন করবে, টাকা তোমার ততই খরচ হবে, এটাই স্বাভাবিক। আর যে যেরকম টাকা উপার্জন করে তার সেই রকমই ক্ষমতা টাকা খরচ করার। প্রচুর অর্থ উপার্জন এবং ধনী হওয়ার মাঝে একটি বিশাল পার্থক্য রয়েছে, যা হলো প্রত্যেকটি মানুষের বিশেষাদীয় করে তোলা। আপনি তখনই একটি খারাপ কাজে লিপ্ত হবেন যখন আপনার টাকার উপর লোভ সৃষ্টি হবে। এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য টাকার দরকার, আর পরকালে বাঁচার জন্য আমলের দরকার এবং প্রিয় মানুষকে দরকার। একজন পুরুষের শক্তি তার জমানো টাকাগুলো, আর এই টাকা যদি আপনার কাছে গচ্ছিত থাকে তাহলে আপনি সত্যি করেই মনের দিক থেকে অনেক শক্তিশালী হয়ে উঠবেন। যার টাকা নেই সেই বুঝতে পারে একমাত্র টাকা না থাকার কষ্ট। টাকা থাকলে হরেক রকম বন্ধু চারপাশে ঘোরাঘুরি করবে, আর টাকা না থাকলে কেউ মুখ ফিরেও তাকাবে না। আপনি যদি টাকার অভাব বুঝতে চান তাহলে খালি পকেটে একদিন রাস্তায় নেমে দেখুন টাকার অভাব কী, তা আপনি বুঝতে পারবেন। টাকা যদি অন্যের উপকারে কাজে লাগে তবে তা কিছু মূল্য আছে, অন্যথায় তা মন্দের স্তূপ। যে ব্যক্তি টাকার অহংকার করে তার সর্বনাশ হতে বেশি সময় লাগে না। তাই টাকার অহংকার করে কোনো লাভ হবে না। এই যে টাকা নিয়ে আপনি অহংকার করছেন সেই টাকা আপনার নয়, এই টাকা আজ আছে আপনার, কাল হবে অন্যের। তাই টাকা নিয়ে বেশি অহংকার করাটা একদমই বাস্তবিক কোনো দিক নাই। আগে টাকা কামাও, তারপর ভালোবাসা, কারণ গরিবের ভালোবাসা নিলাম হয় চৌরাস্তার মোড়ে। যখন একজন ব্যক্তির কাছে টাকা থাকে তখন সে ভুলে যায় সে কে, কিন্তু যখন তার কাছে টাকা থাকে না তখন পৃথিবী ভুলে যায় সে কে। আপনি যত বেশি অর্থ উপার্জন করবেন তত বেশি সমস্যার সম্মুখীন হবেন। জীবনে অনেক টাকা থাকাটা খুব জরুরি নয়, কিন্তু জীবনে শান্তিতে থাকাটা অত্যন্ত জরুরি। আপনার যদি টাকা বেশি থাকে আপনি সেই মন থেকে শান্তি পাবেন না। তাই টাকা আপনার যতটা দরকার ততটাই আপনি টাকা উপার্জন করুন এবং সঞ্চয় করে রাখুন পরবর্তীকালের জন্য। যে লোকের খুব কম আছে সে কখনো গরিব নয়, যে লোক বেশি কামাই করে সেই আসলে গরিব। বাস্তব এটাই যে নিজের পকেটে টাকা না থাকলে পৃথিবীর কেউ কারোর আপন হয় না। তাই টাকার গুরুত্ব আপনি যদি এই ভিডিওর মাধ্যমে বুঝে থাকেন তাহলে এই ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। এবং এই ভিডিওটি যারা নতুন দেখছেন তারা এই ভিডিওটি দেখার শেষে এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।